দাদু বাইরে এই যে আমার নাকি ওষুধ নিয়ে আসেন, এই যে কলা নিয়ে, ছোট্ট কালেতেই আমি কলা খাওয়া, কলা খেতে ভালোবাসি।
আর একটা খুশির খবর, আমি ঠাকুমার জন্য, হে গাইস, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে ঠাকুমার ওষুধ শেষ হয়ে গেছে, তাই ওষুধ আনতে যাবো গাজোলে ঘোষ মেডিকেল। আর ঠাকুমার জন্য কিছু ফল আনবো। ঠাকুমার কালকে ওষুধ শেষ হয়ে গেছিলো, সো ওষুধ আনতে যাবো। আর বাবা আসছে মাছ বিক্রি করে ক্ষণিকক্ষণ আগে, বাবা এইমাত্র ঢুকলো বাড়িতে, কারণ বাবার সাইকেলের জন্য আমি এতক্ষণ অপেক্ষা করেছিলাম যে সাইকেল নিয়ে যাবো আমি গাজোলে। তো আর ঠাকুমার জন্য কিছু ফল টল কিনবো। ঠাকুমা আসলাম, হ্যাঁ। তো আমার বুলেটটা নিয়ে এখন আমি ভ্রুম ভ্রুম করতে চলে যাবো। এখন বেরিয়ে পড়লাম আমরা গাজলের দিকে। তখন একটা কথা বলতে ভুলে গেছিলাম, আজকে যাচ্ছি আমরা একজনকে রেজিস্ট্রি করাতে, মানে একজন বিয়ে করছে তো তাকে একটা মেয়ে আর একটা ছেলে দুজনে রেজিস্ট্রি করবে, তো তাদের রেজিস্ট্রিতে আমরা যাচ্ছি সাক্ষী হতে। আর এই যে আমার বন্ধু, এও বিয়ে করবে, তার সাথে আর একটা মেয়ে আছে, এরও মেয়ে দেখতে যাচ্ছি, মানে পেটু ম্যান, এই যে পেটু, ঠিক আছে। তোমাদের কালকে ব্লগে বলেছি কিরকম মিষ্টি খায়, এই যে পেটু।
আরে হ্যাঁ,
আর একে বলেছি বন্ধু, একে আমি লিফট দিতে এসেছি। এখানে একটু বুদ্ধি খাটিয়েছি মাস্টার, আমি বুদ্ধিটা হলো যে একে আমি লিফট দিতে আসছি, কিন্তু একে দিয়েই সাইকেল চালাচ্ছি। এখানে বুদ্ধি খাটাতে হয়, ঠিক আছে, ঠিক আছে, উল্টে আমাকে লিফট দিচ্ছে।
উল্টে উল্টে তোকে আমি লিফট দিচ্ছি।
তাহলে ভাবো, তোমরা অনেকে জানো না যে আজকে 1 এপ্রিল, আজকে সবাই এপ্রিল ফুল বানাবে, তো আমিও তোমাদেরকে এপ্রিল ফুল বানিয়ে দিলাম। আমার যে বন্ধুর রেজিস্ট্রি হবে সেই বন্ধুর অর্ধেক রেজিস্ট্রি হয়ে গেছে, আর ওকে ফেলে ধুয়ে আমরা যাচ্ছি এখন, আমরা যাচ্ছি হচ্ছে এখন একটা হোটেলে খেতে। তুই খাবি নি?
না ভাই, আমার পেট ফুল আছে।
ও বাড়ি থেকে খাওয়া, সে বললাম না পেটু, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে আমি খাইনি, এখন পাপ্পুদার হোটেলে যাবো খেতে। 7 রকম সবজি তরকারি, 1 2 3 4 5 6 7, তার সাথে পাঁপড় খাবি।
না ভাই, তুই খা।
7 রকম তরকারি, তার সাথে হচ্ছে চিকেন। এই দেখো বড় বড় এক এক একটা পিস। এই ভাই মিষ্টি লাগছে কেন?
পেঁয়াজ বেশি দেওয়া।
এবার যেতে হবে হচ্ছে ওষুধ আনতে ঠাকুমার জন্য। একটা বিবন দাও, গ্যাসের ট্যাবলেট, একটা গ্যাসের পাতা নিয়ে নিলাম, যেটা ঠাকুমার প্রতিদিন ডেলি কাজে লাগে। আর একটা বিবন, বলছি কি যে বিবনের থেকে ভালো নেই, ওর থেকে ভালো,
একটু যে
A to Z ওর থেকে ভালো।
খেয়ে দেখ, তোমাকে খাইয়ে দেখো তো অবশ্যই।
কটা নেবা? কটা?
তাই
এক সেকেন্ড,
আর একটা হচ্ছে ওনার মাঝে মধ্যে শরীরটা একদম দুর্বল হয়ে পড়ে।
এটাতে কাজ হবে তো, শরীর দুর্বল আর ভিটামিন দুটোই কাজ করবে।
সব কিছু কাজ করবে। তুমি খেয়ে দেখো একবার, সরি খাইয়ে দেখো। ঠাকুমা না তুমি খাবে, খাইয়ে দেখো।
ঠাকুমা,
38 টাকা কত?
ঠাকুমা ওনার সব ঠাকুমার জন্য ওষুধ নিলাম, ভিটামিন, গ্যাসের ট্যাবলেট সবকিছু নিয়ে নিলাম।
হ্যাঁ খাও না, ঠাকুমা ভালো তো।
এবার হচ্ছে কিছুটা ফল কিনতে হবে, তারপর দিন বাড়ি যাবো। থাকো, ঠাকুমার জন্য ওষুধ ফল সল সব নিয়ে নিলাম। এখন যাচ্ছি বাড়িতে, সেই সকাল 10টার দিকে বেরোচ্ছি, আর এখন বাজে 3:30। তো বাড়ি যেতে যেতে 4টে বেজে যাবে। সব কিছু নেওয়া হয়ে গেছে, যে আমার সাইকেলে লাগানো আছে। তো চলো বাইরে যেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ঠাকুমার ফলগুলো ওষুধগুলো দিতে যাবো। ঠাকুমা বিভিন্ন রকমের মানে ঠাকুমা একটা জিনিস খেতে চাইছিল, ওটাই নিয়ে যাচ্ছি ঠাকুমার জন্য। ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে ঠাকুমাকে দিয়েছি প্রথমে হচ্ছে ওষুধ। এই যে ঠাকুমার জন্য ভিটামিন নিয়ে এসেছি, এখানে গ্যাসের ট্যাবলেট আছে, দুটো ভিটামিন আছে, একটা ট্যাবলেট আছে। তো ঠাকুমাকে খেতে বলেছে এক গ্লাস করে ডেলি দুধ, এই ভিটামিনগুলো, আর তার 3 বেলা ভাত খেতে বলেছে ঠিকঠাক করে। তো ঠাকুমা তো ঠিকঠাক করে খায় না, ডাক্তারবাবু বলে দিল যে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়তো করে না। তো এগুলো ঠাকুমাকে এখন বললাম। তারপরে ঠাকুমা খেতে চেয়েছিল সেদিন কলা, এই হোলির দিনে যে কলা খেতে চেয়েছিল, তো ঠাকুমার জন্য এক থোকা কলা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছিলাম হচ্ছে আঙুর, ঠাকুমার জন্য এক পোয়ার মতো আঙুর কিনে নিয়ে এসেছি। যে দোকান থেকে কলাটাও কিনেছি আঙুর কিনেছি, ওই যে দাদাটা আমাকে কলা দিল ওইখানে হয়তো আঙুর রেখেছিল, আমি শুধু কলাটা উঠিয়ে নিয়ে চলে এসেছি। একটা মস্ত বড় ভুল হয়েছে যে আমি আঙুরটা ভুল করে রেখে চলে এসেছি আর কলাটা নিয়ে চলে এসেছি। দুটোই কিন্তু কিনেছি, কলার দামও দিয়েছি আঙুরের দামও দিয়েছি, ভুলে চলে এসেছি। তো একটা আমার বন্ধুকে ফোন করলাম শঙ্করকে, যে শঙ্কর আসার সময় দেখি ওই দাদার দোকান থেকে নিয়ে আসিস, তো জানি না দিবে কিনা ওর কাছে। তো যে ফোন করে যদি দেয় তাহলে তো ভগবানেরই সব কিছু, যদি ভালো থাকে তাহলে দাদা দিয়ে দিবে। হ্যাঁ ঠাকুমা, তুমি কলা খেতে গেছিলে, কেমন লাগছে কলাগুলো খেয়ে? ঠাকুমা অলরেডি 3টে কলা খেয়ে নিয়েছে, 3টে। আমি শীতের দিনে আনিনি যাতে ঠাকুমার ঠান্ডা না লাগে, মানে কলা খেলে হয়তো অনেকজন ঠান্ডা লেগে যায়, তো ঠাকুমা ঠান্ডা লাগে না, এই যে দেখাচ্ছে। খেয়েছে তো ঠাকুমা, কেমন লাগছে বলতো? ভালো লাগছে না? এই যে দেখো guys, এক থোকা কলা ঠাকুমা বসে বসে যখন মনে হয় তখন খাবে, আর বলে না যে আমাকে এটা খেতে ইচ্ছা করছে ওটা খাচ্ছে, মাঝে মধ্যে বলে, ঠিক আছে, মন থেকে মানে কি বলবো, মাঝে মধ্যে বলে, তো সবার সামনে বলে না। খুশির খবর, আমি ঠাকুমার জন্য একটা পদচিহ্ন বানাতে যাচ্ছি, ঠিক আছে। মানে দোকানে অলরেডি আমি শুনে এসেছি, আরেকবার যাবো অন্য একটা দোকান থেকে শুনে আসবো। মানে 2-3টা দোকান থেকে ইনকোয়ারি যদি না করি তাহলে ঠাকুমা বলে 2-3টে দোকান থেকে ইনকোয়ারি করবি তারপরে মানে বানাতে যাবি। তো আমি শুনে আসলাম একটা দোকান থেকে আরেকটা দোকানে যাবো, বুধবারে যাবো। সো আমি ফেসবুক থেকে যেই টাকাটা পেয়েছি, যে অ্যামাউন্টটা পেয়েছি, টোটাল যে এত টাকা পেয়েছি, ওর থেকে মানে শুনে আসলাম যে পদচিহ্ন বানাতে, এত বড় পদচিহ্ন বানাতে কত টাকা লাগবে। বললো যে বেশি টাকা লাগবে না, খুব কম টাকাতে হয়ে যাবে, তুমি কার জন্য বানাবো বলো? আমি বললাম আমার ঠাকুমার জন্য বানাবো, তো কত টাকা নিবে? তো বললো যে এত টাকা নিবো। সো আমি সবটুকু তোমাদেরকে আমি যবে বানাবো তবেই এই টাকাটা রিভিল করবো যে কত টাকা লেগেছে, সবটুকু তখনই বলবো, তার আগে একটাও কিছু বলবো না। আর এখন ঠাকুমার মুখ থেকে শুনে নিই যে ঠাকুমা তুমি কটা, একটা না দুটো পদচিহ্ন নিবে। ঠাকুমা বহুদিন ধরে বলছিল যে আমার একটা পদচিহ্ন বানিয়ে দে। ঠাকুমার বান্ধবী যারা যারা, আমার ঠাকুমার বান্ধবী যারা যারা ছিল সবাই কিন্তু ওইরকম পদচিহ্ন পরতো। আমার ঠাকুমা, আমাদের ওরকম তো সামর্থ্য ছিল না দুয়ার, আমার বাবারও ছিল না, ঠাকুমার ওরকম ছিল না। আমাদের এই ঘরটা শুধুমাত্র পাটকাঠির ছিল। আমাদের বছরে যদি একবার পাটকাঠি না বাঁচতো তাহলে আমাদের ঘর ঠিকঠাক করে থাকতো না, ভেঙে যেত, উই পোকা ধরে ভেঙে যেত। আমাকে একটা যদি কোনোদিন চাকরি পাস, টাকা হয়, তাহলে আমার জন্য একটা পদচিহ্ন বানিয়ে দিবি। তো এখন আমার কাছে সামর্থ্য মতো, আমার যা সামর্থ্য তাই আমার এখন ঠাকুমার পদচিহ্ন বানানোর টাকা আছে, এখনই বানিয়ে দিব। তো সবটুকু তোমাদের ভালোবাসায় ভগবান মাথার উপর ছিল দেখে, তোমরা আশীর্বাদ দিয়েছো দেখে, তোমরা সাপোর্ট করেছো দেখে আজ এই জিনিসটা ঠাকুমাকে দিতে মানে দিতে পারবো, খুব তাড়াতাড়ি দিব। তোমাদের সামনে সব রিভিল করবো কত টাকা নেবে। ঠাকুমা তুমি কবে থেকে বলছিলে যে আমি পদচিহ্ন আমার একটা বানিয়ে দিস? অনেকদিন আগে বলছিলে না?
5-7 বছর।
5-7 বছর আগে বলেছিল, ঠিক আছে। আমার ঠাকুমার বান্ধবী যারা যাদের সবার কাছে একটা না একটা পদচিহ্ন আছে, সবাই বানিয়ে দিয়েছে। তো আমাদের এরকম সামর্থ্য ছিল না, তার জন্য বানাতে পারিনি, আমি আগেই বলে দিলাম। পদচিহ্নটা বানিয়ে আমি অনেক খুশি হব, আমি অনেক আনন্দ পাবো, তোমরা অনেক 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 খুশি হবে, জানি অনেক খুশি হবে। ঠাকুমাকে তোমরা অনেক ভালোবাসো, অনেক আনন্দ তোমরাও পাবে, আমি জানি।
দাদু বাইরে এই যে আমার নাকি ওষুধ নিয়ে আসা, এই যে কলা নিয়ে আসা, ছোট্ট কালেতেই আমি কলা খেতে ভালোবাসি। দাদু বাইরে আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করলে আমার নাতিন আমার আরো ভালো ভালো কানে খাওয়াবে।
যেইভাবে আমাকে সাপোর্ট করেছো এইভাবে সাপোর্ট করো। ঠাকুমা তো বললো, তো তোমরা যেভাবে সাপোর্ট করেছো না, আমি যে মাসের টাকা শেষে যে টাকাটা পাই, যে অ্যামাউন্টটা পাই, সেই টাকা দিয়েই কিন্তু আমি ঠাকুমাকে ওষুধ এনে দিই। ঠাকুমার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ওষুধ লাগে, তো প্রত্যেক সপ্তাহে ঠাকুমাকে ওষুধ এনে দিই, ঠাকুমার যা যা লাগে তাই করি। আর আমার নিজস্ব যা কিছুটা পরিমাণে টাকা আমার কাজে লাগাই, বাবার কাছ থেকে এক টাকাও নিই না, ঠাকুমার কাছে আগের থেকে টাকা নেই, এখন ঠাকুমাকে নিই না। তো ঠাকুমার কাজে লাগাই ওই টাকা যেটা আমি খরচা করি। অনেকে বলে 7 লক্ষ সাবস্ক্রাইবার দাদা তুমি কেন ফোন ঠিক করছো না, একটা নতুন ফোন নাও, আইফোন টাইফোন নাও। আমার এখন আইফোন লাগবে না, যে ফোনটা আছে এটাই আমার অনেক লক্ষ্মী ফোন। আমারও একটা স্বপ্ন আছে যে একটা বাড়ি ঘর দিব, ঠাকুমার জন্য বাড়ি ঘর দেখে যেতে পারে। আর বাড়িতে একটা কল বসাবো, একটা সাবমার্সেল বসাবো, সেই আমাদের জল এখানে অনেক কষ্ট হয় জল আনতে, এটাই হচ্ছে কথা। তো এগুলো আগে করবো, তারপরে আমি ফোন নিব সব, তারপরে সবকিছু হবে আস্তে আস্তে। শুধু তোমাদের সাপোর্ট দরকার, এইভাবে সাপোর্ট করে যাও আমাকে।